ভারতের পার্লামেন্টে মুসলিম সম্পত্তি ব্যবস্থাপনা আইন সংশোধনের একটি বিতর্কিত বিল পাশ হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী সরকারের উত্থাপিত এই বিলের বিরোধিতা করেছে মুসলিম সংগঠন ও বিরোধী দলগুলো। বিলে প্রস্তাব করা হয়েছে, ওয়াকফ সম্পত্তি পরিচালনা বোর্ডে অমুসলিমদেরও রাখা যাবে। এছাড়া ওয়াকফ করা জমির মালিকানা যাচাইয়ে সরকারের ক্ষমতাও বাড়বে। সরকার অবশ্য বলেছে এতে দুর্নীতি কমবে, ব্যবস্থাপনা হবে সুষ্ঠু আর বৈচিত্র্য বাড়বে। কিন্তু সমালোচকরা বলেছেন এই বিল মুসলিম সংখ্যালঘুদের অধিকারে আঘাত আনবে। আর সেই সুযোগে পুরানো মসজিদ সহ বহু ঐতিহাসিক সম্পত্তিও বাজেয়াপ্ত করা হবে। বিলটি নিয়ে ভারতের লোকসভা ও রাজ্যসভায় উত্তপ্ত বিতর্ক তৈরি হয়। বুধ থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত চলছে লোকসভায় আলোচনা, আর রাজ্যসভায় টানা ১৬ ঘণ্টা ধরে হয়েছে বাকবিতণ্ডা। বিরোধী দল কংগ্রেস বলেছে এই বিল অসাংবিধানিক এবং মুসলিমদের প্রতি বৈষম্যমূলক। লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা না থাকলেও মোদির বিজেপি মিত্রদলদের মধ্যে সমর্থনে বিলটি পাশ করতে সক্ষম হয়েছে। এরকম আরও নিউজ পেতে সাবস্ক্রাইব করুন এখনই।